নমস্কার আমার প্রিয় কৃষক বন্ধুরা, সকলকে Smart Farming Ideas YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওটি কিন্তু আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেননা আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব আমন ধানের যে প্রথম চাপান সার, সেই চাপান সার হিসেবে আপনারা কোন কোন সারগুলি আপনারা ব্যবহার করবেন এবং এই চাপান সার আপনারা আমন ধানের কতদিন বয়সে আপনারা প্রয়োগ করবেন এবং চাপান সার হিসেবে আপনারা কোন কোন সারগুলি প্রয়োগ করবেন। তো বন্ধুরা, বিস্তারিত বিষয় নিয়ে আজকের এই ভিডিওটিতে থাকছে, তাই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে দেখুন। আর ভিডিওটি ভালো লাগলেও কিন্তু অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, এই চাপান সার প্রয়োগ, এই চাপান সার প্রয়োগটা কিন্তু প্রত্যেকটা ফসলের ক্ষেত্রেই খুবই গুরুত্বপূর্ণ একটি পার্ট। কেননা এই সময় যদি আমরা সঠিক পরিমাণে সঠিক চাপান সার আমরা যদি প্রয়োগ করতে না পারি, তাহলে কিন্তু প্রত্যেকটা ফসলেরই কিন্তু একটা প্রোডাকশন তুলনামূলক অনেকটাই কম পাবেন বা ফসলের যে চেহারা বা যে গ্রোথ সেটা কিন্তু অনেকটাই কমিয়ে যাবে। আর একই ক্ষেত্রে কিন্তু এই যে আমন ধান, আমন ধানের ক্ষেত্রেও কিন্তু সেরকম যদি আমরা এই আমন ধানের প্রথম অর্থাৎ এই যে চাপান সারটা আমরা যে ব্যবহার করব, এই চাপান সারটা যদি আপনারা সঠিক সময় এবং সঠিক পরিমাণে এবং সঠিক সার যদি আপনারা ব্যবহার করতে না পারেন, তাহলে কিন্তু অনেকটাই প্রোডাকশন কম পাবেন। এবং এই সময় যদি আপনারা সঠিক পরিমাণে চাপান সার ব্যবহার না করতে পারেন, তাহলে কিন্তু আপনার যে আমন ধানের যে পাশকাঠির সংখ্যা, সেই পাশকাঠির সংখ্যাও কিন্তু অনেকটা কম হবে। তাই বন্ধুরা, আপনাকে কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ সহকারে এই চাপান সারটা প্রয়োগ করতে হবে। এই আমন ধানের প্রথম যে চাপান সার, আপনারা প্রথম চাপান সার আমন ধানের কতদিন বয়সে আপনারা প্রয়োগ করবেন? তো এই আমন ধানের প্রথম চাপান সার প্রয়োগ করার যে উপযুক্ত সময়টা হচ্ছে, সেটা হচ্ছে আমন ধান চারা লাগানোর প্রায় এই কুড়ি থেকে পঁচিশ দিনের বয়সেই যে চারাটা থাকবে, সেই সময় কিন্তু এই চাপান সারটা প্রয়োগ করা সবথেকে উপযুক্ত সময়। কেননা এই সময় কিন্তু অর্থাৎ এই আমন ধানের প্রায় কুড়ি থেকে পঁচিশ দিন বয়সে কিন্তু আমন ধানের যে সাইড ব্রাঞ্চ বা পাশকাঠি রয়েছে, সেই পাশকাঠির সংখ্যা কিন্তু দ্রুত বৃদ্ধি হতে হতে লাগে এবং এই বৃদ্ধি হওয়ার সময় কিন্তু প্রচুর পরিমাণে যে ধান গাছের পরিমাণে খাদ্যের অভাব দেখা যায় বা খাদ্যের একটা প্রয়োজন পড়ে। আর এই সময় যদি আমরা সঠিক পরিমাণে এবং সঠিকভাবে যদি এই চাপান সারটা আমরা ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু অবশ্যই আমাদের যে আমন ধানের পাশকাঠির সংখ্যা রয়েছে এবং আমন ধানের যে গাছের চেহারা রয়েছে, সেই চেহারা কিন্তু অনেকটাই ভালো হবে এবং সবথেকে ভালো ফলন পাওয়া যাবে। এখন আমি আলোচনা করব আপনারা প্রথম চাপান সার হিসেবে ধান গাছের মধ্যে কোন কোন সারগুলি প্রয়োগ করবেন। হ্যাঁ বন্ধুরা, এই চাপান সার প্রয়োগটা কিন্তু আপনার জমির উপর নির্ভর করবে এবং আপনার জমি কীরকম উর্বরতা রয়েছে এবং জমিতে আপনার ফসল কীরকম হয় সেটার উপর নির্ভর করে কিন্তু আপনাকে চাপান সারটা প্রয়োগ করতে হবে। এবং বিশেষ করে আপনার ধান গাছের চেহারা বর্তমানে কীরকম রয়েছে সেই উপর কিন্তু এই চাপান সারটা নির্ভর করবে। তো যারা বিঘাতে ফসফেট দিয়েই জমি তৈরি করে ধান লাগিয়েছেন, তো তাদের ক্ষেত্রে আপনাকে বিঘা প্রতি দশ থেকে বারো কেজি পরিমাণে ইউরিয়া প্রয়োগ করতে হবে। কেননা এই ইউরিয়াটা যদি আপনারা প্রয়োগ করেন তাহলে আপনার গাছ অনেকটাই সবুজ, সতেজ এবং অনেকটাই বৃদ্ধি হবে এবং সবুজ থাকবে গাছটা। আর এর সঙ্গে আপনাকে কী করতে হবে, এর সঙ্গে আপনাকে পটাশের ব্যবহার করতে হবে। কেননা পটাশ যদি এই সময় আপনারা ব্যবহার করেন তাহলে গাছের যে কাণ্ড রয়েছে কাণ্ডটা অনেকটা শক্ত থাকবে এবং শিকড় মজবুত থাকবে। এর ফলে কি হয়, বিভিন্ন ধরনের রোগ আক্রমণ খুব সহজে করতে পারে না। বিশেষ করে যেমন বিএলবি রোগ রয়েছে বা বিভিন্ন ধরনের খোলা পচা, গোড়া পচা যে রোগগুলি রয়েছে সেই রোগগুলি অনেকটাই প্রতিহত হবে। তো এই কারণেই কিন্তু আপনারা জমিতে এই প্রথম চাপান সার হিসেবে বিঘা প্রতি আট থেকে ন কেজি পরিমাণে আপনারা পটাশ সার ব্যবহার করবেন, অর্থাৎ ইউরিয়ার সঙ্গে। এবং এরপরে যে বিষয়টি আমি বলবো সেটা হচ্ছে, যদি এই সময় আপনার জমিতে ধরেন বিভিন্ন ধরনের যে পোকা রয়েছে, যে ক্ষতিকারক পোকাগুলি রয়েছে, যেমন মাজরা পোকার আক্রমণ, বা এখনও মাজরা পোকার আক্রমণ শুরু হয়নি, তবে আর কিছুদিনের মধ্যেই এই মাজরা পোকার আক্রমণটা কিন্তু শুরু হয়ে যাবে। তাই আপনারা অবশ্যই কিন্তু এই অগ্রিম হিসেবে আপনারা যে যে সমস্ত কীটনাশকগুলি রয়েছে, অর্থাৎ দানাদার ফর্মে হোক বা লিকুইড ফর্মে যে সমস্ত কীটনাশক পাওয়া যায় সেগুলি কিন্তু আপনারা অবশ্যই ব্যবহার করবেন। তো আপনারা কীটনাশক দানাদার যে কীটনাশকটা পাওয়া যায় সেটাই আপনারা ব্যবহার করতে পারেন। কেননা এই সময় যেহেতু আপনারা চাপান সার প্রয়োগ করবেন, তো ইউরিয়া বা যে পটাশের যে মিশ্রণটা তৈরি করবেন তা সেখানে আপনারা বিঘা প্রতি এক কেজি থেকে দেড় কেজি পরিমাণে আপনারা যে কোনো দানাদার যে কীটনাশকগুলি পাওয়া যায় সেগুলি আপনারা ব্যবহার করতে পারেন। যেমন এফএমসির রয়েছে ফাটেরা, তারপর হচ্ছে আদমার ব্যারোস, এছাড়াও সিনজেন্টার ভিরটাকো। তো এই সমস্ত আপনারা যে দানাদার কীটনাশকগুলি পাওয়া যায় সেগুলি কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তো এগুলির কিন্তু খুব ভালো কাজ রয়েছে।
এর সঙ্গে
আর একটা গুরুত্বপূর্ণ উপাদান আপনাকে মেশাতে হবে, সেটা হচ্ছে জিঙ্ক সালফেট। হ্যাঁ বন্ধুরা, এই স্টেজে অর্থাৎ এই কুড়ি পঁচিশ দিনের মাথায় কিন্তু ধান গাছের মধ্যে এই মাইক্রোনিউট্রিয়েন্টের কিন্তু একটা ঘাটতি লক্ষ্য করা যায়। দেখবেন পাতাগুলি প্রায় হলদে রঙের হয়ে যায় এবং পাতাগুলি শুকিয়ে যায় এবং ছোট হয়ে যায় এবং নতুন যে সমস্ত কচি পাতাগুলি বাইর হয় সেগুলো কিন্তু অনেকটা আকার ছোট হয়ে যায় এবং ধানের যে পাশকাঠি রয়েছে সেই পাশকাঠির সংখ্যা কিন্তু বৃদ্ধি হয় না, অর্থাৎ ধানের যে একটা গ্রোথ সেটা কিন্তু অনেকটাই থেমে যায়। তো এই দেখবেন এই লক্ষণটা দেখলে আপনাকে অবশ্যই কিন্তু জিঙ্কের প্রয়োগ করতেই হবে। তো তার জন্য আপনারা বাজারে যে সমস্ত জিঙ্ক সালফেট অর্থাৎ পাওয়া যায় সেগুলি, অর্থাৎ আপনারা তেত্রিশ পার্সেন্টের যে জিঙ্ক সালফেট পাওয়া যায় সেগুলি আপনারা কিন্তু বিঘা প্রতি প্রায় এক থেকে দেড় কেজি পরিমাণে আপনারা প্রয়োগ করতে পারেন এই চাপান সারের সঙ্গে। তো বন্ধুরা, এই চাপান সার প্রয়োগের আগে কিন্তু আপনাকে একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে জমির আগাছা। তো আপনার জমিতে কীরকম আগাছার পরিমাণ রয়েছে সেই আগাছাটাকে কিন্তু আপনাকে আগে নিয়ন্ত্রণ করতে হবে। কেননা এই আগাছাকে যদি আপনারা নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে কিন্তু আপনি যতই চাপান সার বা যতই আপনি জমিতে অনুখাদ্য প্রয়োগ করুন না কেন, সেই খাদ্যগুলি কিন্তু আপনার যে আগাছা রয়েছে, যে ঘাসগুলি রয়েছে সেগুলি কিন্তু টেনে নেবে। তাই আপনার গাছের যে অর্থাৎ ধান গাছের যে গ্রোথ, সেই গ্রোথটা কিন্তু থেমে যাবে। তাই আপনারা অবশ্যই আগে জমিতে আগাছানাশক যে প্রয়োগ রয়েছে সেই প্রয়োগটা আগে করে ফেলুন। আগাছানাশক প্রয়োগ করার ফলেই পর আপনারা এই সমস্ত চাপান সারগুলি প্রয়োগ করুন। বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করতে ভুলবেন না এবং আপনাদের অন্যান্য চাষি বন্ধুদের মাঝে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দিয়ে তাদেরকেও দেখার সুযোগ করে দেন। তো বন্ধুরা, আজকে পর্যন্ত, পরবর্তীতে আবার কোনো নতুন টপিক নিয়ে খুব শীঘ্রই ফিরে আসি। ততক্ষণে ভালো থাকুন আর সুস্থ থাকুন এবং আমাদের এই smart farming ideas YouTube চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।